পুলিশের গাড়িতে ধাক্কা বেপরোয়া ডাম্পারের, মৃত্যু চালকের, আহত ওসি। বীরভূমে পুলিশের গাড়িতে ধাক্কা মারল একটি ডাম্পার। ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয়েছে গাড়ির চালকের। ওই গাড়িতেই ছিলেন বীরভূমের মুরারই থানার ওসি সাকিব সাহাব। তাকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ভোরে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কে বীরভূমের মোহাম্মদ বাজার থানার গনপুরে দুর্ঘটনাটি ঘটেছে। মৃত চালকের নাম হামিদুল শেখ, তার বাড়ি বীরভূমের পারুই এলাকায়। পুলিশ সূত্রে খবর, কাকিনাড়ার বাড়ি থেকে একটি গাড়ি করে মুরারই ফিরছিলেন মুরারই থানার ওসি। গনপুরের কাছে একটি লরিকে ওভারটেক করার সময় সামনের দিক থেকে আসা একটি ডাম্পারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তার গাড়ির। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির চালক হামিদুলের। গুরুতর জখম হন ওসি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সাকিবকে উদ্ধার করে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পুলিশ ইতিমধ্যেই ডাম্পারটিকে আটক করেছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি জানেন?
একটা দুর্ঘটনা ঘটেছে। কোথায়?
কোথায় হয়েছে?
গনপুর জঙ্গলে।
কার সাথে কিসের দুর্ঘটনা?
চার চাকার সাথে লরি রয়েছে কিছু সময়।
যা দুর্ঘটনা হচ্ছে, সে কি গাড়িতে যাচ্ছিল সাত চাকাতে?
চালাচ্ছিলেন।
সে তো ড্রাইভার। কি নাম তার?
শেখ সাবরুদ্দিন।
কোথায় বাড়ি তার?
বাড়ি ছোট বড় কুস্টুরি।
তিনি কি কাজের সাথে যুক্ত ছিলেন?
ড্রাইভারি করতেন উনি।
কিসে?
পুলিশের গাড়ি। পুলিশের গাড়ি।
কোথায়, কোন থানা?
পাইকর থানা।
আহ, তা- তার কি আহত হয়েছে না মারা গেছে?
আহত হয়নি, মারাই গেছেন উনি। এখনো পর্যন্ত যা খবর তাতে মারাই গেছে।
কোথায় নিয়ে এসেছে?
সিউড়ি থানাতে মর্গে ভরা আছে, সিউড়ি হাসপাতাল। হুম।
আপনার নাম?
সেকেন্দার খান।
আপনার বাড়ি?
খুশনাবাদ।
আপনি কেমন?
আমি ওর সম্পর্কীয় জামাইদাই হয়।